আমি তো একটা জমিদারের মেয়েকে নিয়ে এসেছি। বিয়ের সময় ওনার বাবা তো দু তিনটে চাকর পাঠিয়েছেন কাজ করার জন্য। শাশুড়ি দরজার কাছে দাঁড়িয়ে চিৎকার করে যাচ্ছে সেই কখন থেকে, কিন্তু তুহা শুনেও বিছানা থেকে উঠল না। আগের মতোই চোখ বন্ধ করে শুয়ে রইল। ঘুমানোর ভান করতে করতে কবে যে তুহা সত্যি ঘুমিয়ে পড়েছে সেটা সে বুঝতে পারেনি। ঘুম থেকে উঠে দেখল 12টা বেজে গিয়েছে। অন্যদিন হলে এই সময়টাতে তুহার শরীর ক্লান্ত থাকতো, ঘামে ভিজে একাকার থাকতো। তবে আজ ভালো লাগছে, হয়তো অনেকদিন পর একটু বেশি ঘুমিয়েছে তাই। আস্তে ধীরে উঠে গোসল সেরে নিল তুহা। কাপড়গুলো বারান্দায় মেলে দিয়ে রান্নাঘরে চলে গেল সে। রান্নাঘরের অবস্থা দেখে তুহার বুঝতে অসুবিধে হলো না যে রান্না হয়েছে আজ, তবে পাত্রে কোনো খাবার নেই। তুহা জানতো এরকমটাই হবে, তাই নিজের জন্য ভাত আর ডিম ভেজে খেতে বসল। বাহ, জমিদারের মেয়ে তাহলে উঠেছে। বলি, তোমার বাবাকে কাজের লোক পাঠিয়েছে নাকি ঘরের কাজ করার জন্য? কোন সাহসে তুমি আজ এত বেলা করে উঠলে? রান্নাও করনি আর এখন নিজেরটা রেঁধে দিব্যি খেয়ে বসে আছো। তুহার শাশুড়ি নিজের মতো বলে যাচ্ছে, তবে তুহা কিছু বলল না। খেয়ে আবার রুমে চলে এল। তুহার ব্যবহারে তার শাশুড়ি পারছে না ধরে একটা থাপ্পড় মারতে। সকালে বেলা করে ওঠার কারণ তুহার দুপুরের ঘুম হলো না। ঘড়িতে তখন 3টা বাজতে চলল। বাসার কলিং বেলের শব্দ শুনে তুহা উঠে দরজা খুলে দিল। দরজার ওপারে দাঁড়িয়ে আছে তুহার দুই ননদ নিতু আর মিতু। বড় ননদ নিতুকে তুহার বেশ ভালো লাগে, শান্ত শিষ্ট প্রকৃতির এবং খুবই মিষ্টভাষী সে। তবে এখন তার মুখে মিষ্টি ভাবের বদলে গাম্ভীর্যের ছোঁয়া রয়েছে। নিতু আপু, তুমি এই সময় এসো এসো। নিতু চুপচাপ ভেতরে চলে গেল, তবে মিতু বাঁকা দৃষ্টি নিক্ষেপ করল। তুহা এসবে মনোযোগ না দিয়ে রান্নাঘরে চলে গেল নিতুর জন্য শরবত করতে। নিতুকে তুহা পেল তার শাশুড়ির রুমে। দুজনে মিলে তাকে কিছু বোঝাচ্ছে। তুহা জানে কি বোঝাচ্ছে, তাই মনোযোগ দিল না তাতে। আপু এই নাও, শরবতটা খেয়ে নাও, সারাদিন অফিসে পরিশ্রম করে এসেছো, খেলে ভালো লাগবে। দেখেছিস নিতু, সারাদিন আমাদের না খাইয়ে রেখে এখন তোর সামনে ভালো সাজছে। নিতু আপু কিছু বলল না। তুহার হাত থেকে গ্লাসটা নিয়ে শরবতটা খেয়ে আবারও ফেরত দিয়ে দিল। তুহার দাঁড়ালো না, তার এখানে কোনো কাজ নেই। সন্ধ্যা 7টা বাজে। তুহা সেই যে রুমে ঢুকেছে এখনো বের হয়নি। সময় কাটানোর জন্য ফোন দেখছে সে। আবারও বেল বেজে উঠল এবং খানিকক্ষণ পর শাশুড়ি মায়ের গলা শুনতে পেল তুহা। বুঝলো তার স্বামী রিফাত এসেছে। অন্যদিন হলে তুহা এখন দৌড়াদৌড়ি করতো, তবে আজ বসে রইল।
আচমকা ধাম করে দরজা খুলে ভেতরে প্রবেশ করলো কেউ। তুহার দিকে রেগে তাকিয়ে আছে রিফাত। তবে সে কিছু বলবে তার আগেই নিতু আপু দরজার কাছে থেকে বলল, অফিস থেকে এসেছো, আগে গোসল করে ফ্রেশ হয়ে এসো, তারপর বাকি সব। কি হলো, যাও। আপুর কথায় ধূপধাপ পা ফেলে চলে গেল রিফাত। এখন নিতু আপু না থাকলে যে তাকে রিফাত কটু কথা শোনাতো তা ভালো করেই জানে তুহা। ড্রয়িং রুমে বসে আছে সবাই। তুহার শাশুড়ি সেই কখন থেকে কেঁদে কেটে ছেলে মেয়ের কাছে তুহার নামে নালিশ করছে। মিতু তাতে সায় দিচ্ছে। রিফাত চোখ গরম করে তুহার দিকে তাকিয়ে আছে, আর নিতু আপু বরাবরের মতোই শান্ত। মা, এবার কান্না বন্ধ করো। নিতু আপুর শান্ত স্বর শুনে শাশুড়ি মায়ের কান্না আপনা আপনি বন্ধ হয়ে গেল। মা, আমি জানি তুমি কেমন, ছোট থেকে তোমায় দেখে আসছি। আমি জানি আমার মা ভালো, মা কখনোই খারাপ কিছু করতে পারে না। তবে মা, তোমাকেও বুঝতে হবে এখন তুহাও এই বাড়ির অংশ। আমি জানি তুমি সবসময় ভয়ে থাকো যে তুহা রিফাতকে নিজের বশে করে তোমাকে বের করে দেবে, তাই তুমি সবসময় চাও যেন তুহা দমে থাকে। কিন্তু মা, তুমি কি তোমার শাশুড়িকে বের করে দিয়েছিলে? আমি তো দেখেছি মা, তুমি দাদিকে কত সেবা করতে, দাদিও তোমাকে কত ভালোবাসতো। তাহলে তুহার বেলায় কেন তুমি ভয় পাচ্ছ? তোমাকে দাদি যেমন ভরসা করেছে, সেই ভরসাটা কেন তুমি তুহাকে করতে পারছো না? তুমি তো সব খবর নিয়েই তুহাকে এনেছো, তোমার কি একটু বিশ্বাস নেই নিজের উপর? মা, বিশ্বাস রাখো, তুমি যদি তুহাকে ভালোবাসা দাও তাহলে তোমাকে বলতে হবে না, তুহা নিজেই আনন্দ সহিত সব কাজ করবে। তুমি ওকে এতটা আদর যত্ন করবে যে সে বাধ্য হবে তোমার সাথে ভালো ব্যবহার করতে। তুহার শাশুড়ি কিছু বললেন না, চুপচাপ বসে রইলেন। আর মিতু, তুমি এখন ভার্সিটিতে ভর্তি হয়েছ, এত অহংকার ভালো না। তুহা তোমার ভাবি এবং বয়সে বড়, তার সাথে বেয়াদবি করার শোভা পায় না। তোমাকে আমি ছোট থেকে এই শিক্ষা দেইনি আশা করি। সৌন্দর্য হচ্ছে উপরওয়ালার দেয়া। তুমি সুন্দর তার মানে এই না যে তুমি এটাকে অহংকার করবে এবং অন্যকে হীন করে কথা বলবে। বেশি অহংকার ভালো না মিতু, অতিরিক্ত অহংকারে মানুষের পতন হয়। তুমি যে আমাকে বাড়িয়ে বলেছ তা আমি জানি। তুমি কিন্তু ভালো করেই জানো তুহা আমাকে নিজের বড় বোনের মতো সম্মান করে এবং আমিও তাকে আমার আরেকটা বোন মনে করি। তুমি তুহার সাথে ভালো ব্যবহার করলে আশা করি তুহাও তোমার সাথে ভালো ব্যবহার করবে। মাকে দয়া করে উল্টাপাল্টা কথা বলে অন্যের চোখে খারাপ বানিও না। সবশেষে একটাই কথা বলবো, ভালোবাসা তাহলে ভালোবাসা পাবে। বড় বোনের কথা শুনে নিতু লজ্জায় মাথা নিচু করে ফেলল।
সর্বশেষে রিফাত, তোমাকে বলছি, এই পরিবারের দায়িত্ব এখন তোমার। সব সময় সব দিক দেখে কাজ করবে। মায়ের জন্য বউকে বা বউয়ের জন্য মাকে কখনোই অসম্মান করবে না। সব শুনে ঠান্ডা মাথায় কাজ করবে। আমি না থাকলে তুমি আজকে তুহাকে কি করতে আমি তা জানি, কিন্তু একটা কথা মনে রেখো, তোমারও বোন আছে, ভবিষ্যতে মেয়ে হবে। এমন কিছু করো না যেটার জন্য আফসোস করতে হয়। আমি জানি তুমি বুদ্ধিমান ছেলে, ঠিক ভুল তুমি বুঝতে পারবে। সবাই চুপচাপ নিজেদের রুমে চলে গেল। নিতু গেল রান্নাঘরে। তুহা এক দৃষ্টিতে তার নিতু আপুর দিকে তাকিয়ে আছে। মনে মনে সে বলল, সবার ঘরে যদি এরকম একটা নিতু আপু থাকতো তাহলে কোনো ঘরেই অশান্তি হতো না। অনুগল্প নিতু আপু, লিখেছেন অনন্যা অসমি, কণ্ঠে সাদিয়া নাসরিন।